গরু গরু না গাধারে হাঁটি কি হামাগুড়ি দেওয়ার ইচ্ছে হলো কেন? সেট করে করে দেখতে হবে কোন জায়গাটা ঠিক আছে। চিকেনটা আমি ধনে পাতাগুলো দিয়ে দিলাম। আজকে chicken হবে আমাদের। এই যে এখানে চিকেনটা হচ্ছে যে জুস, আমি চিলি চিকেনের জন্য কিছু পিস বের করে রেখেছি, চিলি chicken বানাবো।
বানাবো।
কষানো মশলাটার ওপরে দিয়ে দিলাম। চিকেনটা আমি কষাতে দিলাম। আজকে একটু chicken রান্না করব, তো চিকেনের সমস্ত কিছু মানে রেডি করা হয়ে গেছে। চিকেনটা মা এসেছে, মা ধুয়ে দিয়েছে, আর মা হচ্ছে যে মশলাপাতি এইগুলো সব কেটে কুটে দিয়েছে। আমি শুধু আজকে করব রান্নাটা। আমাকে ওই পেঁয়াজটা একটু কুচাতে হবে, আলুর সাইজটা আমি কাটলাম যে কেমন আলুর সাইজটা করব। বাকি কাজটা মা করে দিয়েছে, আর আমি এখন তাহলে রান্নাটা করে নিই। এখনও টমেটো কুচানো বাকি আর ধনে পাতা কুচানোটাও বাকি। কাকু, তোমার জন্য আজকে chicken leg piece.
হ্যাঁ।
Chicken leg piece খাবে তো?
হ্যাঁ।
তোমার জন্য chicken রান্না করছি। দাদু ভাই এসেছে, তাই লাইট chicken, হালকা ফুলকা মশলা দিয়ে দাদু ভাইয়ের জন্য লাইট chicken বানানো হচ্ছে। কাট, ধনে পাতাটা কুচিয়ে চিকেনে দিতে হবে। ধনে পাতাটা এখন কুচিয়ে নিচ্ছি। আমার ক্যামেরাম্যান কে জানো? আমার কাতু বাবু। পড়াশোনা শেষ করে মাকে রান্নার কাজে সাহায্য করতে এসেছে। আমি গাছের কচি কচি ধনে পাতাটা কেটে নিলাম, আর টমেটোটাও এখনো কাটা বাকি, টমেটোটাও কেটে নিচ্ছি। টমেটো গাছের সামনে নিয়ে এইখানটা একটু দেখা, এইখানটা দিয়ে দেখা, এইখানটা একটু।
টমেটো,
টমেটো কাটা কমপ্লিট। সেট করে করে দেখতে হবে কোন জায়গাটা ঠিক আছে। ধনে পাতাগুলো দিয়ে দিলাম, এবার একটু চাপা লাগিয়ে দেবো। দেখো স্কুল থেকে আসার সময় এক বস্তা হচ্ছে যে আঙুর নিয়ে ঢুকছে। হ্যাঁ,
নে, আঙ্গুর রাখ।
চিপস আছে ঘরে।
আজকে তোমার
চিপস আছে, তোমার চিপস আছে।
কি হলো?
নোংরামি করতেছে।
কি হলো দুষ্টু মেয়েটার?
আছে দাদু ভাইয়ের কাছে আছে, দাদু ভাইকে বল দিবে যা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, সময় কিনে আনবো।
ও বিস্কিট খায়নি, বিস্কিট খাবে?
দেখো এটা তো
ঘর ঢুকলো তো কান্না শুরু।
অরিজিনাল সোলাপুর।
আজকে স্কুলে যাওয়ার সময় কি হয়েছিল রে? তারপরেও তুই চিপস আদায়। এখানে একটু শাক কাটা আছে, শাক ভাজা হবে, ভাজাটা করবে ভালো করে করবে, পোস্ত দিবে একটু হালকা করে। চিকেনটা একটু দেখেছো?
না,
চাটনি হবে এখনো। জল দিয়ে কি করবে?
জল দিয়ে একটু জল ফেলে।
আরে কাতু chicken খাবে বলে, chicken খাবে বলে দেখো কোড়ার কাছে দাঁড়িয়েছে। কাতু chicken খাবে বলে কোড়ার কাছ থেকে সরেনি। আরে হোক তবে তো দেবো।
সরা সরা সরা,
দাঁড়িয়ে গেলে যে সামনে গিয়ে।
দাঁড়িয়ে গেলে কেন?
সময় এটা দেখি হয়েছে কিনা, সিদ্ধ হলে বন্ধ করে দেবে। খাচ্ছে ফার্স্ট chicken. কাতু এখনো হাফ রান্না হয়েছে তাতেই বসে গেছে। হাফ রান্না হয়েছে তারপরেই কাতু খাওয়া শুরু। খাও, ঠিক আছে। গরু গরু না গাধারে হাঁটি, কি হামাগুড়ি দেওয়ার ইচ্ছে হলো কেন? হঠাৎ হামাগুড়ি দিতে ইচ্ছে করছে, পুরো দুয়ার জুড়ে হামাগুড়ি দিয়ে যাচ্ছে। যখন ছোট ছিল তখন হচ্ছে যে একটু হামাগুড়ি দিতে চাইতো না, বলতো আমি দাদা ভাইয়ের সাথে দৌড়াবো হাঁটবো। এখন সে শুধুই হামাগুড়ি দেবে।
বেলা দিকে দিতে হয়তো মিলটা দিয়ে আসবে।
বাসার মধ্যে বাবা পাশে বসে আছে,
কেন দুপুরে মিল তো 11টায় না 12টায় দেয়, কালকে 8:30টায়।
আমি আর বাবা, বাবা আর আমি দেখো ডাক্তারের কাছে চলে এলাম। বাবা এখন যাবে রিপোর্ট নিতে, মাইক্রো ল্যাবে নিতে হবে টেস্টের রিপোর্ট। রিপোর্ট নেওয়া হয়ে গেছে, এখন আমরা ডাক্তারের কাছে যাব। আর ডক্টর আসবে 4:30-এর সময়, আর আমরা মোটামুটি এখন বাজে মতো কটা, 3:45 মতো হবে কি 3:30। তো আমরা এই যে ডক্টরের চেম্বারে চলে এসেছি, কটা নাগাদ হয় দেখা যাক। এখন গিয়ে আমরা ওখানে বসি। বাবা রিপোর্ট পেয়ে রিপোর্ট দেখা শুরু করেছে। ক্রিয়েটিনিন কত?
চিন্তায় পড়ে যাবে। তো এই যে দেখো আমরা ডক্টরের চেম্বারে বসে আছি, তো সবার আগে আমরাই এসেছি। এই যে বাবা আর আমি বসে আছি, ডাক্তার দেখানো হবে, নেফ্রোলজিস্ট ডক্টর শুভাশিস দে, শুভাশিস দে। তো দেখানো হবে, ডাক্তারবাবু আসুক, কখন কি হয় দেখা যাক। আজকে কি হয়েছে বলো তো, আজকে মানে বাড়িতে আমার হাজব্যান্ড নেই, অফিসে গেছে, তো তার জন্যে আমাকেই আসতে হলো। আর মা বললো আমি তার থেকে বরং বাচ্চাগুলোকে রাখি আর তুই চলে যা। তো আমি তাই বাবাকে নিয়ে এসেছি, এই যে বাবা বসে আছে। তো ডাক্তারবাবু আসুক, এখনও আসেননি।